নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা আলোচনা করব মীন রাশির সাড়ে সাতি নিয়ে। সাড়ে সাতি শব্দটা শুনলেই মনের মধ্যে একটা ভয় আসে, ভীতি আসে, কি হবে, কি হতে পারে। কিন্তু সাড়ে সাতি বিষয়টিকে না বুঝেই এই যে অহেতুক ভীতি নিজের মধ্যে তৈরি করা, সেটি স্বাস্থ্যহানি ছাড়া আর কিছুই বলে আমার মনে হয় না। প্র্যাকটিক্যালি বলতে গেলে শনির সাড়ে সাতি শনির পরীক্ষা, শনির কর্মফল দেওয়ার একটি বিশেষ পর্যায়ক্রম বলা যেতে পারে। মীন রাশির ঘরেই শনি প্রবেশ করছে 29শে মার্চ 2025। শনি অবস্থান করবে 2.5 বছর, যদিও বিগত 2.5 বছর মিনের সাড়ে সাতি শুরু হয়েছে। আর সাড়ে সাতি শুরু হওয়ার পর কি কি ধরনের যন্ত্রণা আসে, কি কি ধরনের মেন্টাল প্রেশার আসে, এগুলো নিয়ে কিন্তু অনেক রকমের অভিজ্ঞতা আপনাদের মধ্যে সঞ্চার হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে দেখেছেন অপরিমিত খরচ, খরচকে লাগাম দিতে পারেননি, আনওয়ান্টেড এবং এমন এমন বিষয়গুলিকে কেন্দ্র করে আপনার খরচ হয়েছে, এমন এমন বিষয়কে কেন্দ্র করে আপনার এক্সপেন্স হয়েছে, মেডিকেল এক্সপেন্স হয়েছে, গুরুজনের হেলথ নিয়ে এত বেশি কনসার্নড আপনি আগে হননি, কারণ এত বেশি চাপ আপনি কখনো খেয়াল করেননি। তার মানে প্র্যাকটিক্যালি মিনের চাপ কিন্তু শুরু হয়ে গেছে বিভিন্ন রকম বিষয়। দেখুন, কর্মফল এই টাইমে আপনি পাবেন। প্রত্যেকটি সাড়ে সাতির যে অধ্যায়, মানব জীবনে সাধারণত বর্তমান প্রজন্মে 3টি সাড়ে সাতি সাধারণত আসে। খুব কপাল ভালো থাকলে হয়তো 4টে সাড়ে সাতি আসতে পারে, বাট প্র্যাকটিক্যালি আমরা দেখি গোটা তিনেক সাড়ে সাতির কম্বিনেশন ম্যাক্সিমাম আসতে পারে। দুটো সাড়ে সাতিও অনেকের জীবনচক্রে আসে, বাট 3টি অলমোস্ট অনেকেরই আসে। এখন সাড়ে সাতির প্রত্যেকটি সাড়ে সাতির নাম আলাদা। কোনো সাড়ে সাতি মঙ্গু নামে পরিচিত, কোনো সাড়ে সাতি পঙ্গু নামে পরিচিত। এটা নিয়ে আমি একদিন ডিটেলস আলোচনা করব। তবে যে সাড়ে সাতিই চলুক না কেন, সেই সাড়ে সাতির 3টে পর্যায়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথম পর্যায়ে চলছিল আপনাদের সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে এখন চলবে, আর এটি কন্টিনিউ চলবে প্রায় 2.5 বছর, মানে 2025, 26, 27, চলবে সাড়ে সাতি। সাড়ে সাতির প্রভাব মিনের জন্য কেমন? রাশিতে শনির প্রবেশ, সেটা কি আরও নেগেটিভ হলো না পজিটিভ হলো, এটা তো অবশ্যই জানাবো। তার আগে এটা বুঝে নিন যে কোন কোন নেগেটিভিটি থেকে আপনি বেরোতে চলেছেন। সবার ফার্স্ট, অতিরিক্ত এক্সপেন্সের জায়গাটা অনেকটাই মিনিমাইজ হবে। এত খরচ, এত এক্সপেন্স অনেক ক্ষেত্রে সামাল দিতে পারছেন না তো। এত যদি এক্সপেন্স আপনার হতে থাকে, আপনাকে তো সামাল দিতে হবে। আপনি তো এক্সপেন্সগুলোকে সামাল দিতে পারছেন না। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, যাদের এক্সপেন্সের জায়গাটা অনেক বেশি রয়েছে, যারা এক্সপেন্স নিয়ে প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে রয়েছেন যে এর পরে যদি এক্সপেন্স হয় আর পারা যাবে না, আমি আপনাদের বলছি এতটা নেগেটিভ হবে না। এরপরে অত বেশি এক্সপেন্স হওয়ার জায়গা লক্ষ্য করতে পারছি না। প্রবলেম কিছু আছে, কিছু জটিলতা আছে, that's very true, but সেই জটিলতাগুলো থেকে, সেই সমস্যাগুলো থেকে আপনি বেরিয়ে আসবেন। অন্তত এই পজিটিভ দিকটা শুরু হোক। দ্বাদশে শনি শত্রুতার ক্ষেত্রেও কিন্তু প্রচুর পরিমাণে প্রভাব দেয়। গুপ্ত শত্রু নিয়ে যেরকম প্রবলেমে মীন ছিল, এখনও আছে, এবং পারিবারিক শত্রু, মিনের সবথেকে বড় সমস্যা হচ্ছে গুপ্ত শত্রু এবং তারা পারিবারিক। এক্ষেত্রে কিন্তু মিনকে অনেক বেশি ওয়াকিবহল হতে হবে। এক্ষেত্রে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। সুতরাং সাড়ে সাতি নিয়ে যে বিষয়টা শুরু হয়েছিল মিনের, যেখানে অনেক কিছু মীন শিখেছে, এটা নয় যে মিনের শুধুমাত্র negative and negative and negative ঘটনাগুলো ঘটেছে, তবে মীন অনেক কিছু শিখেছেন এবং তার মধ্যে মোস্টলি ইম্পর্টেন্ট হচ্ছে শত্রুকে মীন কিছু চিহ্নিত করতে পেরেছে। আমার মনে হয় সাড়ে সাতি দ্বিতীয় ফেজে এই শত্রুগুলো থেকে দূরে থাকতে হবে, একদম কনফার্ম। দেখুন, লগ্নে বা রাশিতে শনি হেলথে হালকা প্রবলেম আসতে পারে। বর্তমানে অনেকেরই হেলথে প্রবলেম আছে, কিন্তু এটা বুঝুন, এতদিন রাহু আপনার রাশিতে ছিল, প্রবলেম অলরেডি কিছু কিছু এসেছে। কারোর ক্ষেত্রে আইবিএস, পেটের প্রবলেম, বিভিন্ন রকম ডাইজেস্টিভ ইস্যুস, বিভিন্ন রকম পেন, ব্যথা বেদনার জায়গা, এগুলো অলরেডি চলে এসেছে, এগুলো তার নতুন করে আসার নেই। তবে যাদের ক্রনিক ডিজিজ আছে, আমি রিপিট করছি, যাদের কোনো ক্রনিক প্রবলেম আছে তাদেরকে আমি আরেকটু বেশি সচেতন হওয়ার পরামর্শ দেব। যাদের ক্রনিক প্রবলেম আছে তাদের একটু চিন্তার জায়গা আছে, that's very true. এই জায়গা থেকে আমাদের ম্যানেজ করে চলতে হবে এবং আমরা নিশ্চিন্তে আমি বলতে পারি আপনাদের দায়িত্ব নিয়ে যে ম্যানেজ করে চলতে পারবেন, অনেকটাই পজিটিভিটির জায়গা আপনাদের প্রোভাইড হবে। এবং দেখুন, এখানে যেটা করবেন, কোনো যদি সমস্যা আসে সেটাকে বাঁধিয়ে রাখবেন না। মানে ঠিক আছে পরে করে নেব, পরে সমাধান হবে, পরে ডক্টর কনসাল্ট করব, একদমই সেটা করবেন না। যখনই প্রবলেম ফেস করছেন তখনই ডক্টরবাবুদের সাথে কনসাল্ট করুন, ইমিডিয়েট বেসিসে কনসাল্ট করুন। যত তাড়াতাড়ি আপনি মেডিকেশন শুরু করতে পারবেন, চিকিৎসাটা শুরু করতে পারবেন, আমার মনে হয় তত তাড়াতাড়ি সমাধানের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহ থাকার কথা নয়। তাহলে রিল্যাক্সে থাকা যেতেই পারে, কিছু কিছু বিষয় আমরা রিল্যাক্সে থাকতে পারি, এটা নিয়ে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, কোনো রকম সমস্যা হওয়ার কিন্তু জায়গা নেই। আচ্ছা, আরও একটা কথা আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার হয়ে থাকে মীন, মীন রাশি তো তৃতীয় শনির দৃষ্টি থাকছে এবং দশমেও সপ্তমেও শনির দৃষ্টি থাকছে। যোগাযোগগুলো ধীর গতিতে হতে পারে, আশাহত হবেন না। একটা কাজ যদি একবারে গিয়ে দেখেন হচ্ছে না, আরও একবার দুবার যাওয়ার চেষ্টা করবেন, খুব পোলাইটলি তাদের সাথে বিহেভিয়ার করবেন। দেরি হতে পারে বাট হবে। শনি কিন্তু ডিলেকে রিপ্রেজেন্ট করে, শনি ডিনাই করে না, হবে না এটা হয় না। কেতু কিন্তু অনেক ক্ষেত্রে ডিনাইকে রিপ্রেজেন্ট করে, যে কারণে দেখবেন মিনের অনেকের ম্যারেজ লাইফে ঠিক হচ্ছিলই না, কারণ সপ্তমে কেতু ছিল, কেতু সপ্তমে 18ই মে পর্যন্ত থাকবে। তার মানে এই যে নেগেটিভিটি অর এই যে নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের অলরেডি শুরু হয়েছিল ম্যারেজ লাইফের ক্ষেত্রে, আপনারা অনেকেই ভেবেছেন সেটা সাড়ে সাতির ইফেক্ট, বাট না, কেতুর সপ্তমস্থ অবস্থানের ইফেক্ট। আর আমি বারবার বলি, কেতুকে সন্তুষ্ট করার জন্য আগে গণেশ গায়ত্রী শুরু করুন, গণেশ পূজা শুরু করুন, অনেক বেটার রেজাল্ট পাবেন। এবং যেটা আমি বলছিলাম যে তাহলে ম্যারেজ লাইফের ক্ষেত্রে আমরা 18ই মের পরে কিন্তু পজিটিভিটি এক্সপেক্ট করব, এখনই সাড়ে সাতি সেকেন্ড ফেজ শুরু হওয়ার পরেই নয়। হ্যাঁ, সাড়ে সাতি সেকেন্ড ফেজ মেন্টাল স্তরে আপনাদের চাপটা বেশি দেবে, বাস্তবিক ক্ষেত্রে অতটা প্রেশার বা অতটা সমস্যা আমার মনে হয় না দেবে বা দিতে পারে। এটি নিয়ে কিন্তু আপনাদের শিওরিটি দিতে পারি বা শিওরিটি দিচ্ছি। এবং আরও একটা কথা আমি আপনাদের শিওরিটি দিচ্ছি যে রাশি যদি আপনার হয়ে থাকে মীন, যে সমস্ত জাতক জাতিকারা যে কোনো ধরনের পলিটিক্সে যুক্ত আছেন এবং পদস্থলন হয়েছে, that is very true. বহু জাতক জাতিকাদের দেখবেন আগে খুব ভালো পজিশনে ছিলেন, কিন্তু শত্রুতার কারণে হোক আর যে কারণেই হোক না কেন পদস্থলন হয়েছে। পদস্থলন মানে আপনি যে পদে ছিলেন আগে হয়তো সভাধিপতি ছিলেন, আগে হয়তো অন্য কোনো একটা অধিপতি ছিলেন, এখন গিয়ে দেখবেন না আপনার সেই জায়গাটা অন্য কাউকে দেওয়া হচ্ছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি ডেভেলপড হবে। এই ধরনের বিষয়ে অনেকটাই অগ্রগতির জায়গা কিন্তু আমরা দেখতে পারবো। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। রাশি যদি আপনার হয়ে থাকে মীন, মিনের কর্মজীবনের ক্ষেত্রে মুভমেন্ট স্লো হবে। হঠাৎ করে কোনো চাকরি ছাড়বেন না। অনেকের মধ্যে একটা মেন্টালিটি থাকে যে না দাদা চাকরি ছেড়ে দিয়ে চাকরি খুঁজবো, প্লিজ এটা করবেন না। চাকরি পাওয়ার পর আপনি চাকরি ছাড়ুন না, আপনি চেঞ্জ করুন না, বাট ইমিডিয়েট বেসিসে করবেন না। মোটামুটি দ্বিতীয় ফেজটা শুরু হোক, 2-1 মাস যাক, মে মাসের পরে গিয়ে ডিসিশান নিন। এপ্রিলেই করতে হবে চাকরি চেঞ্জ, এরকম তো কোনো বাধ্যবাধকতা নেই, তাই না? তাহলে একটু টাইম নিয়ে আমরা চেঞ্জ করব এবং ভালো হবে, নিঃসন্দেহে ভালো হবে। সময় দিন, টেনশনটা কম করুন। ম্যারেজ লাইফের ক্ষেত্রে আমি বলবো এখানে কিন্তু আপনার কোনো গুরুজন আপনাকে হেল্প করতে পারে। গুরুজনের সহযোগিতায়, গুরুজনের মধ্যস্থতায় আমার মনে হয় কিছুটা পজিটিভিটির জায়গা আসবে, কিছুটা ডেভেলপমেন্টের জায়গা আসবে। তো এখানে কিন্তু গুরুজনের সহযোগিতা নেওয়া যেতে পারে, গুরুজনের হেল্প নেওয়া যেতে পারে, তাতে আপনাদের পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু দেবে। এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। একদম নিশ্চিন্তে থাকুন যে পজিটিভিটি বাড়বে। এবং আরও একটা কথা আপনাদের বলতে আমার কোনো দ্বিধা নেই বা বাধা নেই, যে মীন রাশির তৃতীয় পর্যায়ের সাড়ে সাতি এখন অনেক পরে, 2.5 বছর পর। দ্বিতীয় পর্যায়ের সাড়ে সাতির কিছু ড্রব্যাক আছে, কিছু প্রস কিছু কনস আছে। প্রসের মধ্যে আপনাদের আমি বললাম অন্তত আর্থিক জায়গাটা এবং কিছু শত্রুর জায়গা থেকে রিল্যাক্সেশন পাবেন। কিছু কিছু ক্ষেত্রে সয়ে গেছে তো অনেক কিছু পজিটিভ বিষয়ও হবে। তবে নতুন ইনিশিয়ালাইজেশন, আজকে হঠাৎ মনে হলো আমি 30 লাখ ইনভেস্ট করব, 3 লাখ ইনভেস্ট করবো, 30,000 ইনভেস্ট করবো, what is the amount is, হোক না যেটাই অ্যামাউন্ট হোক হোক না, কিন্তু ইনভেস্ট করার ক্ষেত্রে খুব বুঝে করতে হবে। দেখুন পরীক্ষার সময় পরীক্ষা দিচ্ছেন তো, যত গুছিয়ে থাকবেন না তত বেটার ফলাফল পাবেন, যত রেসপন্সিবিলিটিগুলো ঠিকঠাক করবেন তত বেটার ফলাফল পাবেন। এখন দৃষ্টি আছে আপনাদের রাশিতে, আপনার ওপর পূর্ণ দৃষ্টি রয়েছে। তো যেটা করতে হবে খুব বুঝে শুনে মেপে মেপে চলতে হবে, অত্যন্ত সৎ জীবনযাপন করতে হবে, মায়ের সাথে সুসম্পর্ক রাখতে হবে, খুব ভালো হয়। আমি বারবারই বলি সাড়ে সাতি, ঢায়া, শনির কোনো সমস্যা থাকলে মায়ের পায়ে একটু তিলের তেল অ্যাপ্লাই করতে, সেটা অনেক বেটার ইম্প্যাক্ট প্রদান করে। একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে, সেটাও অনেক বেটার ইম্প্যাক্ট প্রদান করে।
এবং খুব আফটার অল ভালো কর্ম করতে। No substitute for hard work. স্যাটার্নের সাড়ে সাতিতে হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। আনওয়ান্টেড কোনো ঘটনা যাতে না ঘটে তার জন্য আমরা কিছু সাজেশন ফলো করতে পারি। প্রত্যেক সপ্তাহে একটু নির্দিষ্ট সময় স্পিরিচুয়াল মার্গে থাকুন, একটু স্পিরিচুয়াল লাইনে থাকুন, সেটাও আপনাকে হেল্প করবে গ্রো করার জন্য। অনেক ভালো থাকতে হবে আফটার অল। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করি আজকে। জয় শ্রী গণেশ।